এখন তো কয় যে আমি উপদেষ্টা হবো, একটা থাপড়া মধ্যে আসে কথা কয় না। ওই বেটা, তুই উপদেষ্টা মানে উপদেশ দিয়েছে, তোর উপদেশ দেওয়ার মতো মাথা আছে রে? আরে উপদেশ দেওয়ার মতো তোর মাথা আছে? উপদেশ দেওয়ার মাথা থাকলে ওলামায়ে কেরামের কাছে আছে, ওলামায়ে কেরামের কাছে উপদেশ দেওয়ার মাথা আছে, কারণ তার ইলমি সনদের সূত্র সোজা আল্লাহ পর্যন্ত জায়গা। আর তোরটা অটো অক্সফোর্ডে যায় না, কেমব্রিজে না হলে হার্ভার্ডে যায়, না হলে চট্টগ্রাম ভার্সিটি যায়, না হলে জগন্নাথে যায়, না হলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যায়। তোর কাছে উপদেশ দেওয়ার কি ক্ষমতা আছে? হ্যাঁ, উম্মতের ওলামায়ে কেরামের থেকে উপদেশ নিয়া দেশ চালাবি, তাহলে তুই বিলওয়াসিতা উপদেষ্টা। কথা কয় না। এর পিছনের ফ্যাসিস্ট সরকার ওলামায়ে কেরামের উপদেশ ব্যতীত মুদির উপদেশে দেশ চালাইছে, এই জন্য পদত্যাগের পাশাপাশি দেশ থেকে বাধ্য হয়েছে। আপনারা মনে হয় আমার ওয়াজ বুঝে আরম্ভ করেন নাই? কে কে আরম্ভ করছেন দেখি হাতে দেখেন তো। আমি উপদেষ্টাদেরকে ছোট করতেছি না, আসলটা বলতে আছে, আসলটা। কথা কোন দিক থেকে কোন দিকে যাইতে আছে বুঝতেছি না। তো ইন্না বলছিলাম, নিজের সম্মানের উপস্থাপন নিজের করা একমাত্র কাকে মানায়? বলেন না কাকে মানায়? লা ইলাহা ইল্লাল্লাহ বলেন না। আপনি ইসলামের প্রথম যে কালিমাটা, এটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ না? এইখানেও আল্লাহ আল্লাহর হেনম দিয়েছেন, আল্লাহ ভালো করে আল্লাহর হেনমটা দিয়েছেন। পাওয়ার কি পাওয়ার দেখাইছেন? আমি ব্যতীত কেউ মাবুদ নাই, আমি ব্যতীত কোনো রাজ্জাক নাই, আমি ব্যতীত কোনো সাত্তার নেই, আমি ব্যতীত কোনো গফফার নাই, আমি ব্যতীত কোনো খালেক নাই, স্রষ্টা নাই, আমি ব্যতীত কোনো মালিক নাই। আরে কথা কয় না কেন? কথা বুঝতেছেন আপনারা? দেখছেন ফুডে নিয়ে এনতে শুরু। আপনি তো এমনি ফুটে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আপনি জানেন আমি ব্যতীত হায়াতের মালিক কেউ নাই, আমি ব্যতীত মউতের মালিক কেউ নেই, আমি ব্যতীত উপদেষ্টাদেরকে উপদেষ্টার পদে বসাইবার কেউ নেই, আমি ব্যতীত ক্ষমতায় বসাইবার কেউ নাই, ক্ষমতার থেকে কানটা চাপে চেপে ধইরা নামায়া দেওয়ারও কেউ না। লা ইলাহা বলেন বলেন বলেন।
কথা কি আপনারা মনোযোগ দিয়ে শুনতে আছেন নি? হ্যাঁ, এই লা ইলাহা ইল্লাল্লাহ এটার ভিতরে হেনম দেয়ানে শুরু করছে কে বলেন না কে? আল্লাহর হেনমের সামনে কারো হেনম চলেনি? হ্যাঁ।
الحمد لله وكفى، والصلاة والسلام على عباده الذين اصطفى، خصوصا على خاتم الأنبياء وسيد الورى وعلى آله وأصحابه الذين آثروا الهدى على الدجى. وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. وعن حذيفة رضي الله تعالى عنه وعنهم قال: قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إن الأمانة نزلت من السماء في جذر قلوب الرجال، فعلموا من القرآن والسنة أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. सब अपने बनाए हुए ज़िंदा में है महबूस, सब अपने बनाए हुए ज़िंदा में है महबूस, खावर के सवाबित हो के अफरंग के सैयार। खावर के सवाबित हो के अफरंग के सैयार, पीरान कलीसा हो के शैखान हरम हो। पीरान कलीसा हो के शैखान हरम हो, ने जिद्दत गुफ्तार है ने जिद्दत किरदार, ने जिद्दत गुफ्तार है ने जिद्दत किरदार है, अहल सियासत के वही कोहना खमो पेच। है अहल सियासत के वही कोहना खमो पेच, शायर उसी अफलास तखय्युल में गिरफ्तार, शायर उसी अफलास तखय्युल में गिरफ्तार, दुनिया को है उस महदी बरहक की ज़रूरत, दुनिया को है उस महदी बरहक की ज़रूरत, हो जिसकी निगाह ज़लज़ले आलम अफकार।
हो जिसकी निगाह ज़लज़ले आलम अफकार। নেহায়ত কাবিলুল ইহতিরাম মুহতারাম সভাপতি, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, মাহফিলে উপস্থিত স্নেহের আদরের ছোট কচিকাচারা, যদি থাকেন আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বন্ধুরা, আরো যদি থাকেন বিভিন্ন গোয়েন্দা সংস্থার দোস্ত আহবাব, আল্লাহ পাকের দয়া অনুগ্রহ ফজল করম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গাজীপুর কালিয়াকৈর মধ্যপাড়া জামালপুর আশরাফুল উলুম মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই ওয়াজ মাহফিলে রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআন মজিদ এবং সুন্নাহে শরীফের নিসবতে উম্মতের উলামায়ে কেরামের জবানে কিছু ওয়াজ ও নসিহত শুনবো এবং বুঝবো এবং মানবো ইনশাআল্লাহ। এই জন্য রব্বে করিম আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। তো আমরা বলিষ্ঠ কণ্ঠে একবার আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা দীর্ঘক্ষণ থেকে ওলামায়ে কেরামের জবানে গুরুত্বপূর্ণ ওয়াজ ও নসিহত শুনে আসতেছিলেন। বিশেষ করে এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা ছিলেন, আমার জানা মতে শাইখুল হাদিস আল্লামা নূর হুসাইন কাসেমী সাহেব রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা, আমার অত্যন্ত স্নেহের জাবের কাসেমী বিন নূর হুসাইন কাসেমী।
আমার শখ ছিল ওর বয়ান শোনার, সময় পাইনি, দেরি হয়ে গেছে। কথা কইস না, যতক্ষণ মনে চায় ততক্ষণ ওয়াজ করবো। অন্য হুজুররা আসবো, হাদিয়া লয়ে চলে যাবো, ওয়াজ আমি করবো ইনশাআল্লাহ। আরো বিশেষ করে আপনারা আলোচনা শুনতেছিলেন, আমার ভাই আজকের মাহফিলের সভাপতি মাওলানা লোকমান মাজারি, এখানে আরো অনেক কিছু লিখছে যেটা আমি কই নাই, কই নাই মানে হইলো কইলে মহব্বত কম বোঝা যায়। শুধু আপনাকে বয়ে মাওলানা কইছি, না হইলে কইতাম লোকমান মাজারি। যা হোক, যেই পরিমাণ আল্লাহ আপনাদেরকে শুনাইলেন আমরা আপনারা শুনলাম, বুঝে শুনে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে আল্লাহ আমল করার তৌফিক দান করুন। যারা আমাকে সময় বাইদা দিছেন এটাকে আমি মনসুখ করে দিলাম। আমি কতক্ষণ ওয়াজ করুম, যতক্ষণ আমার দিয়ে আমার আল্লাহ করান ততক্ষণ করুম। আপনারা কি আমার সাথে একমত? কে কে একমত হাতটা দেখান তো, মেহরবানি করি। এই কথা বুঝুন বা হাত উঠাইতে আছে, আবার হাত উঠে দেখেন তো, ওই মোহতাম সাহেবের দেখেন, আমার সময় বাইন্দা দেয়, গুদ্দা কত বড়। যা হোক বুঝছি আপনারা যেরকম খারাপ মনে করছেন আমার, আমি এত খারাপ না। খুব বেশিক্ষণ কথা বললে আপনাদেরও বিরক্তির কারণ হতে চাই না, যারা মাহফিল মাদ্রাসা কর্তৃপক্ষ এদেরও বিরক্তির কারণ হতে চাই না, আর আমারও তো শরীর কি জানি একটা সময় আমার বলছে, আমি এটা ভুলে গেছি, এগারোটা কয় মিনিট পর্যন্ত বলছে, আমি মনে করছি বারোটা কয় মিনিট পর্যন্ত করবো। আমি আপনাদের সামনে কোরআনে মজিদের সূরা আহজাবের শেষের আয়াতের আগের আয়াত তেলাওয়াত করছি এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ছোট্ট হাদিস শরীফ আপনাদের সামনে আমি পাঠ করেছি, হাদিস শরীফের অংশ। এই দুইটাকে সামনে নিয়ে আল্লাহ পাকের তৌফিক অনুযায়ী কিছু কথা আরজ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আজিজ।
যে আয়াতে শরীফা তেলাওয়াত করেছি, আয়াতে শরীফের অর্থ হইল বাহিরের কথা বলার সুযোগ নেই, আমরা ডাইরেক্ট ভিতরে ঢুকে যাই। দেখেন না কত কথা কইতে চাইছিলাম, এসব আউট করে দিচ্ছি, সময় নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয় আমি আল্লাহ, কিন্তু বলছেন কি নিশ্চয় আমরা, ইন্না আরাদনা, বহু বছরের শব্দ। আল্লাহ কয়জন? ওই আল্লাহ কয়জন?
तू एक है लेकिन लाखों दिलों में तेरा मस्कन, तू एक है लेकिन लाखों दिलों में तेरा मस्कन, तेरी वहदत का क्या कहना, तेरी कसरत का क्या कहना, तेरी वहदत का क्या कहना, तेरी कसरत का क्या कहना।
আল্লাহ কয়জন বলেন না? আল্লাহ কয়জন? কিন্তু কয় নিশ্চয় আমরা, নিশ্চয় আমরা হইলে একজন না একাধিক হয়? এমনি কনকা আমরা আল্লাহরে জিজ্ঞেস করি যে আপনি এভাবে বলেন কেন? আপনি বলেন কুল হুয়াল্লাহু আহাদ কি রমজ ক্যা সমঝা হ্যায় তু, কুল হুয়াল্লাহু আহাদ কি রমজ ক্যা সমঝা হ্যায় তু,
जब खुदा के खास बंदों को खुदा समझा है तू,
উফ,
जब खुदा के खास बंदों को खुदा समझा है तू।
আপনি এমনি বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর এমনি বলেন ইন্না আরাদনা, নিশ্চয় আমরা। আপনি বলবেন নিশ্চয় আমি, কথা কন বুঝেন না? আরে আমার প্রশ্ন বুঝছেন? সাইয়ারিস প্রশ্নটা বুঝছে আল্লাহ কয়জন? কিন্তু ইন্না মানি একজন না অনেকজন? ইন্না আতাইনা একজন না অনেকজন? এরকম এত রকম কথা কয়। এই যে আল্লাহর ধরে শুরু, কি ফাগরি মাইরে বুধ বানালাম বেটা। দেখেন তাফসীরে কাবীরের মধ্যে এই সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। আমি এত ভিতরে ঢুকবো না আজকে।
এটা সম্মানের জন্য বলছেন, কিসের জন্য? নিজের সম্মান পেশ করা, উপস্থাপন করা, এটা আল্লাহকেই মানায়, আর কার ঘরে মানায় না। কথা কয় আপনার যদি জিজ্ঞেস করে আপনার নাম কি, তো আপনি তো এমনি মুফতি ঠিক আছে, কিন্তু এই সম্মানের শব্দটা আপনি বলবেন না। আপনি বলবেন যে আমার নাম খুরশিদ। না, আপনি যদি বলেন যে আমি মুফতি খুরশিদ কাসেমী, তো এটা তো হইল না, এটা আল্লাহরে মানায়। কথা কয় না। নিজের সম্মানের স্বীকৃতি এটা কাকে মানায়? এর বাহিরে আমরা সব হইলাম জাহেল। কথা কয় না কি? এজন্য কোন মৌলবী যখন আমার সামনে ফোনে বলে এই কথা যে আমি মুফতি অমুক মাওলানা অমুক, তখন আমি তার ইচ্ছা তরফ ধুলাই দিই। এটা যারা যারা লাইনের শিক্ষিত তাদের বলা, এরা বলে কয় যে আমি লেফটেন্যান্ট কর্নেল অমুক, তুই কসু, আমি ব্রিগেডিয়ার অমুক, তুই কস কলা, আমি অ্যাডভোকেট অমুক, আমি ব্যারিস্টার অমুক। এখন তো কয় যে আমি উপদেষ্টা অমুক, একটা থাপড়ার মধ্যে আছে। কথা কয় না। ওই বেটা, তুই উপদেষ্টা মানে উপদেশ দিয়েছে, তোর উপদেশ দেওয়ার মতো মাথা আছে রে? আরে উপদেশ দেওয়ার মতো তোর মাথা আছে? উপদেশ দেওয়ার মাথা থাকলে ওলামায়ে কেরামের কাছে আছে। ওলামায়ে কেরামের কাছে উপদেশ দেওয়ার মাথা আছে, কারণ তার ইলমি সনদের সূত্র সোজা আল্লাহ পর্যন্ত জায়গা। আর তোরটা অটো অক্সফোর্ডে যায় না, কেমব্রিজে না হলে হার্ভার্ডে যায়, না হলে চট্টগ্রাম ভার্সিটি যায়, না হলে জগন্নাথে যায়, না হলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যায়। তোর কাছে উপদেশ দেওয়ার কি ক্ষমতা আছে? হ্যাঁ, উম্মতের ওলামায়ে কেরামের থেকে উপদেশ নিয়া দেশ চালাবি, তাহলে তুই বিলওয়াসিতা উপদেষ্টা। কথা কয় না। এর পিছনের ফ্যাসিস্ট সরকার ওলামায়ে কেরামের উপদেশ ব্যতীত মুদির উপদেশে দেশ চালাইছে, এই জন্য পদত্যাগের পাশাপাশি দেশ থেকে বাধ্য হয়েছে। আপনারা মনে হয় আমার ওয়াজ বুঝে আরম্ভ করেন নাই? কে কে আরম্ভ করছেন দেখি হাতে দেখেন তো। আমি উপদেষ্টাদেরকে ছোট করতেছি না, আসলটা বলতে আছে, আসলটা। কথা কোন দিক থেকে কোন দিকে যাইতে আছে বুঝতেছি না।
তো ইন্না বলছিলাম, নিজের সম্মানের উপস্থাপন নিজের করা একমাত্র কাকে মানায়? বলেন না কাকে মানায়? লা ইলাহা ইল্লাল্লাহ বলেন না। আপনি ইসলামের প্রথম যে কালিমাটা, এটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ না? এইখানেও আল্লাহ আল্লাহর হেনম দিয়েছেন, আল্লাহ ভালো করে আল্লাহর হেনমটা দিয়েছেন। পাওয়ার কি পাওয়ার দেখাইছেন? আমি ব্যতীত কেউ মাবুদ নাই, আমি ব্যতীত কোনো রাজ্জাক নাই, আমি ব্যতীত কোনো সাত্তার নেই, আমি ব্যতীত কোনো গফফার নাই, আমি ব্যতীত কোনো খালেক নাই, স্রষ্টা নাই, আমি ব্যতীত কোনো মালিক নাই। আরে কথা কয় না কেন? কথা বুঝতেছেন আপনারা? দেখছেন ফুডে নিয়ে এনতে শুরু। আপনি তো এমনি ফুটে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আপনি জানেন আমি ব্যতীত হায়াতের মালিক কেউ নাই, আমি ব্যতীত মউতের মালিক কেউ নেই, আমি ব্যতীত উপদেষ্টাদেরকে উপদেষ্টার পদে বসাইবার কেউ নেই, আমি ব্যতীত ক্ষমতায় বসাইবার কেউ নাই, ক্ষমতার থেকে কানটা চাপে চেপে ধইরা নামায়া দেওয়ারও কেউ না। লা ইলাহা বলেন বলেন বলেন। কথা কি আপনারা মনোযোগ দিয়ে শুনতে আছেন নি? হ্যাঁ, এই লা ইলাহা ইল্লাল্লাহ এটার ভিতরে হেনম দেয়ানে শুরু করছে কে? বলেন না কে? আল্লাহর হেনমের সামনে কারো হেনম চলেনি? হ্যাঁ।